ভালোই হয়েছে, নতুন ঠাকুরপো সময় থাকতে সইগুলো করিয়ে নিচ্ছে। সত্যি তো, মানুষের কথা তো কিছুই বলা যায় না। এই যে আমি হসপিটালে এসেছি, অপারেশন করতে যাচ্ছি, কি করে বেরোবো কেউ কি বলতে পারে সে কথা? তাই নতুন ঠাকুরপো যে সব কিছু গুছিয়ে নিচ্ছে, ভালোই করছে। কখন কি হয়ে যায় ভবিষ্যৎটা তো আর বলা যায় না। যা কিছু কাজকর্ম সেগুলো হয়ে থাকাই ভালো।
এখন তো কথা বাড়িয়ে কোনো লাভ নেই, যে কোনো সময় তোমায় অ্যাডমিট করবে। আমার মনে সাইনটা করে দাও, সাইনটা করিয়ে নে।
হ্যাঁ, যেখানে যেখানে টিকমার্ক করেছি সেখানে সই করে দিন।
ইস, তোরা তো গরিব হয়ে গেলি রে। পিসিমণি কি সুন্দর দামি দামি উপহার সবাইকে দিত, কোনো রোজগার ছিল না, তবুও সবাইকে দামি দামি উপহার দিত। আমাদের কৌতূহল হতো জানিস তো, কিন্তু তারপর মা বলল ওসব নতুন কাকুই দেয়। কি হবে বলতো, এখন তো পিসিমণির অভ্যেস হয়ে গেছে রে এসবের। কি করবে বলতো, কি করে দিন কাটাবে, আমার খুব চিন্তা হচ্ছে।
না, তোকে চিন্তা করতে হবে না তো মৌ, কারণ আর যাই হোক না কেন পিসিমণি কোনোদিন তোর কাছে হাত পাতবে না কিছুর জন্য। পিসিমণির মেয়ে আছে, পিসিমণির ছেলে আছে, পিসিমণির ননদও আছে।
তুই কি আমাকে টিজ করছিস? আমি কিন্তু খুব সিরিয়াসলি কথাগুলো বললাম।
শোন মৌ, বলছি আমার মা তো এখনো ভর্তি হয়নি, আর তোদের বাড়ি থেকেই আসছে, যেরকম দেখেছিলি সেরকমই আছে। তুই বরঞ্চ এখন আর দাঁড়িয়ে সময় নষ্ট করিস না, অপারেশন হয়ে যাক তখন খোঁজ খবর নিস। তুই যা এখন, যা বাবা তোর কাজে যা, যা তুই।
কি আশ্চর্য, সবাই তোমরা দাঁড়িয়ে আছো, আমি এভাবে চলে যেতে পারি?
আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু তোমার মতো অবান্তর কথা কেউ বলছি না। তুমি সেই থেকে অবান্তর কথা বলে যাচ্ছ এখানে দাঁড়িয়ে। তোমার পিসিমণির হাত অনেক বড়, ছোটবেলা থেকে অনেক দামি দামি গিফট পেয়েছো। তারপর যখন বড় হয়ে তোমার মায়ের কাছে তুমি বুঝেছো, তখন বুঝতে পেরেছো যে নতুন কাকু তোমাকে গিফটগুলো দিয়েছে।
এতই যখন বুঝেছিলে গিফটগুলো নিয়েছিলে কেন? না নিলেই তো পারতে, ফিরিয়ে দিতে পারতে তো। তা যখন করনি তখন এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবান্তর কথাগুলো কেন বলছো? বলো না।
একজন মানুষ এক্ষুনি অ্যাডমিটেড হবে, তার শরীরের অবস্থা কেমন আমরা কেউ জানি না। আমাদের মনের অবস্থা খুব একটা ভালো নেই। আমার মনে হয় এই সময় এমন কিছু কথা বলো না যাতে আমাদের সকলের খারাপ লাগতে পারে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।